বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরুম দয়ালু আল্লাহর নামে লা আউ কাসিমু বিয়ামিল কিয়ামা আমি শপথ করিতেছি কিয়ামত দিবসে ওয়া লা আউ কাসিমু বিনফসি লাওামা আর শপথ করিতেছি তিরস্কারকারী আত্মা

তবুও মানুষ তার ভবিষ্যতেও পাপাচার করিতে চায় সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবে যখন চক্ষু স্থির হইয়া যাইবে। এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন ও যখন সূর্য চন্দ্রকে একত্র করা হইবে

যেদিন মানুষ অবহিত করা হইবে সে কি অগ্রে পাঠানো আছে ও কি পশ্চাতে রাখিয়া গেয়াছে বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্ভব অবগত যদিও সে নানা অজুহাতের অবতারণা করে لا تحرك به لسانك لتعجل ওই আয়াত করিবার জন্য তুমি তোমার জীববা উহার সঙ্গে সঞ্চালন করিও না সংরক্ষণ ও পাঠ করাবার দায়িত্ব আমারই সুতরাং যখন আমি উহা পাঠ করি তুমি সেই পাঠের অনুসরণ করো নয় অতঃপর ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই কাল্লা বালতু উহুবুনা আল আজিলাতা ওয়া না তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসে এবং আখিরাতকে উপেক্ষা করো ও যাইউম আইনিন নাযিরাতুন ইলা রাব্বিহা সেদিন কোন কোন মুখমণ্ডল উজ্জ্বল হইবে তাহারা তাদের প্রতিপালকের দিকে তাকাইয়া থাকিবে কোন মুখমন্ডল হইয়া পড়ি আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে যখন প্রাণ কণ্ঠগত হইবে এবং বলা হইবে কে তাহাকে রক্ষা করিবে তখন তার প্রত্যয় হইবে যে ইয়া বিদায়ক্ষণ খন তাফাতিস সাকু এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবে ইলা রাব্বিকা ইযা সেদিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছুই প্রত্যান্বিত হইবে সে বিশ্বাস করে নাই এবং করে বরং সে সত্য প্রত্যাখ্যান করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিল অতঃপর সে তাহার পরিবার পরিজনের নিকট ফিরিয়া গিয়াছিল দম্ভ ভরে